আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 01 আগস্ট রোজ শুক্রবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি অথবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কোন জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে, আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের আশঙ্কা নেই, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও ভিউয়ার্স, আপনি যদি আপনার জেলা বা অঞ্চলের আবহাওয়া সংক্রান্ত তথ্য জানতে চান অথবা ঝড় বৃষ্টি রয়েছে কিনা আপনার অঞ্চলে সেটি জানতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে অবশ্যই আপনার জেলা বা অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি সরাসরি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তের বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই দিক থেকে যশোর, খুলনা ও রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগের কিছু অঞ্চলের আকাশে এই মুহূর্তে ভারী মেঘের আনাগোনা চলছে এবং এই মুহূর্তে একাধিক জেলাতে বৃষ্টিপাত হতেও দেখা যাচ্ছে। এদিক থেকে বরিশাল বিভাগেরও দু একটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে হালকা মাঝারি। এছাড়াও এই মুহূর্তে আপনার সিলেট ও ময়মনসিংহ বিভাগেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে। এদিক থেকে ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগেরও কিছু জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, তবে একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতে দেখতে পাচ্ছেন যে মেঘের আনাগোনা চলছে এবং এই মুহূর্তে কৃষ্ণনগর, কাটুয়া, তারপর হচ্ছে এদিক থেকে বেলডাঙ্গা রয়েছে আপনার শান্তিপুর, পান্ডুয়া, চকডাহা, চন্দননগর সহ দু একটি অঞ্চলের উপর দিয়ে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত হতেও দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিই আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে যেসব অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি অথবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি সরাসরি চলে আসছি আজ সন্ধ্যার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার দিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, এদিক থেকে চট্টগ্রাম বিভাগ সহ আপনার এদিক থেকে কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের আকাশে পরিষ্কার রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বাঙ্গুরা, ভেড়ামারা, তারপর চালমডাঙ্গা রয়েছে, জামালপুর, শিবগঞ্জ, নালিতাবাড়ি, বাহাদুরাবাদ, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, চরখাই, জৈন্তাপুর, বালাগঞ্জ, বড়লেখা, বানিয়াচং, মৌলভীবাজার সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া আপনার রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার পর থেকে পশ্চিমবঙ্গের ভাগলপুর, তারপর হচ্ছে এদিক থেকে পূর্ণিয়া, আরারিয়া, বিরাটনগর, ঘোড়দা, দেওঘর, তারপর হচ্ছে ধানবাদ, মিজিয়াম, দুমকা, সিউড়ি, নলহাটি সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এদিক থেকে কলকাতা, খড়গপুর, কোলাঘাট রয়েছে, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া, তারপর হচ্ছে পুরুলিয়া, বারিপাদা, জলেশ্বর, বালেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া এসব অঞ্চলের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, যদি আমি আজ মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে মাঝরাত্রের পর থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের দু একটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে জৈন্তাপুর, চরখাই, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, রয়েছে বালাগঞ্জ, বানিয়াচং, ইটনা, নেত্রকোনা, বাঘমারা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, বাহাদুরবাদ, চররাজীবপুর, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, তারা, সিংড়া, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে মহানপুর, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তাপুর, পরশা, পত্নীতলা, বালুরঘাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া পূর্ব বাংলার মধ্যে ঢাকা বিভাগ সহ খুলনা, যশোর, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, তারপর হচ্ছে ঘদ্দা, তারপর হচ্ছে শিবগঞ্জ, মালদা, ধুলিয়া, নলহাটি, দুমকা, মিজিয়াম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটুয়া, সিউড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে মাঝরাতের পর থেকে। এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, বাংলাদেশের পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বীরগঞ্জ, কাহারোল, জলঢাকা, শীতলকুচি, এদিক থেকে আপনার কোচবিহার, শ্রীরামপুর, তারপর হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন আসামের দু একটি অঞ্চলের মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া মেঘালয়েরও দেখতে পাচ্ছেন একাধিক অঞ্চল যেমন উইলিয়ামনগর, তারপর হচ্ছে চেরাপুঞ্জি, শিলং সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি রাত্র 2টা 3টার পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে মাঝরাতের পর থেকে যে বৃষ্টিপাত শুরু হচ্ছে আপনার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলাতে, সেটি আপনার পরবর্তী দিন শনিবার সকাল পর্যন্ত অব্যাহত থাকবে এবং সকাল 6টা কিংবা 7টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভোরবেলাতে আপনার এই দিক থেকে মেহেরপুর, তারপর হচ্ছে শৈলকুপা, পাবনা, তারপর হচ্ছে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, মাদান, তারপর হচ্ছে কিশোরগঞ্জ রয়েছে, ইটনা রয়েছে, সিলেট, জগন্নাথপুর, করিমপুর, পাথরিয়া, ফেনারবাগ, আটগাঁও, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে নাগর রয়েছে দিক থেকে আপনার বানিয়াচং, নবীগঞ্জ, তারপর হচ্ছে সাদিপুর, তারপর হচ্ছে বালাগঞ্জ, সিলেট, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বাঘমারা, নেত্রকোনা সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া দিক থেকে চর রাজীবপুর, বাহাদুরবাদ, চিলমারি, তারপর হচ্ছে শিবগঞ্জ, জামালপুর, বগুড়া, সরিষাবাড়ি, নন্দীগ্রাম, তারা, সিংড়া সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই দিক থেকে পঞ্চগড়, তারপর হচ্ছে তেঁতুলিয়া, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আটোয়ারি, তারপর হচ্ছে এদিক থেকে আপনার বালিদা, বালিদাগঞ্জ, তারপর হচ্ছে ঠাকুরগাঁও রয়েছে, দেবীগঞ্জ, দিনাজপুর, পীরগঞ্জ রয়েছে, দিক থেকে কাহারোল, একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং দুই বাংলারই অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে দুই বাংলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তারপর হচ্ছে এদিক থেকে শ্রীরামপুর, আপনার আসাম, মেঘালয়ের ও একাধিক অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আপনার যদি আপনার পরদিন শনিবার দিন ভোর 5টা কিংবা 6টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের বেশ কিছু জেলা এবং খুলনা বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। সেই সাথে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে পূর্ব বাংলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসবে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ সহ এদিক থেকে পূর্ণিয়া, বিরাটনগরের বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসবে। তবে এদিক থেকে আসাম, মেঘালয় এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ এদিক থেকে ধূপগুড়ি, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিকুঞ্জিল, তারপর হচ্ছে হোজাই, দিমাপুর এসব অঞ্চল এবং মেঘালয়ের দু একটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে আবহাওয়া পরিস্থিতির আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।